এম কইরা একটা দিলাম হেডশট, বাইরে ভাই কি একটা হেডশট লাগলো। চলো ভাই আর একটা দিলাম এম কইরা ভাই। আর এদিকে কিন্তু ভাই আমরা আল্লাহ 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 ভাই পুরোপুরি হেলথ নাই করে দিছে। চলো আর তার জানা না তো আমাদের M8 2B দিয়ে কিন্তু গুলার রে ফোর ফোর করে দিব। আল্লাহ এদিকে কয়টা ভাই, আল্লাহু আকবার ভাই, আমি তো শেষ ভাই, আমি শেষ, আমি শেষ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো গাইস টাইটেল এবং থাম্বনেল থেকে গাইস তোমরা কিন্তু অলরেডি বুঝাই গেছো গাইস আজকে আমরা কি ভিডিও করতে যাচ্ছি গাইস। আজকে কিন্তু গাইস এপিক লেভেলের গাইস একটা গেম প্লে হতে যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে গাইস ডাবল M8 2Bর একটা গেম প্লে, যেটা দ্বারা কিন্তু 15 কিল করছি, তাও আবার হেডশটে ভাই। তোমরা কিন্তু দেখলে অবাক হয়ে যাবা গাইস। আর গাইস দেখতে পারবা গাইস এই ম্যাচে আমি কত বড় বড় বিপদে পড়ি, কারণ গাইস M8 2B বইলা কথা গাইস। আর এদিকে কিন্তু গাইস আমি একটা এনিমির পায়ের আওয়াজ পাইতাছি, যেহেতু গাইস আমি পরে রেকর্ডিং করি তো তোমাদের ভালোভাবে এনিমির আওয়াজ দেখতে দিতে পারি না। চলো এটার কিন্তু দিমকার একটা হেডশট গাইস। আর গাইস তোমরা কিন্তু বলতে পারো যে ভাই তোমার সাথে এরকম প্লেয়ার পরে কি লিগা ভাই, আমি এবার র্যাঙ্ক পুশ দিতেছি না, আমি এবার ভাই ইতে আছি, অনেক লোতে আছি, যেরকম ডায়মন্ডে আছি গাইস। তোমরা দেখাইলে তোমরা বিশ্বাস করবা, এর বেশি তোমরা বিশ্বাস করবা না ভাই। আমি ডায়মন্ডে আছি, আমি এবার র্যাঙ্ক পুশ দিই নাই, একদমই দিই নাই। তো তার জন্য ভাই আমার সাথে এরকম বট বট প্লেয়ার পড়তেছে, আর আমি এরকম তোমাদের সাথে চ্যালেঞ্জিং টাইপের ভিডিও তোমাদের আমি দিতেছি, ঠিক আছে। বট বট প্লেয়ার বলতে এগুলোও কিন্তু ভালো প্লেয়ার, কিন্তু গাইস জানি না কেন জানি এরকম দেখাইতাছে। দেখতে পারবা গাইস যে আমার কিরকম ভাবে মারে গাইস, দেখতেই পারতেছো যে কটা কিল করছি প্রত্যেকটা কিন্তু হেডশট দিছি। আর গাইস অলরেডি কিন্তু 4 কিল ডান করে ফেলছি, ঠিক আছে। তো এখন গাইস কিন্তু আমি এখন হিট লিস্ট কিনবো, কারণ গাইস কিল কিন্তু আরো করতে হবে, ম্যাচ কিন্তু বুইয়া নিতে হবে। তো দেখা যাক গাইস ডাবল M8 2Bতে কয় কিল করা যায়, সর্বোচ্চ কিল করার ট্রাই করব। সামনে কিন্তু গাইস আরেকটা প্লেয়ার আছে, হিট লিস্টটা যেহেতু পড়ছে সামনে, তো চলো গাইস গাড়ি নিয়ে যাওয়া যাক। আর ভাই যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, অবশ্যই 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 ভিডিওতে লাইক করে দাও। আর চ্যানেলে যারা সাবস্ক্রাইব করো না, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও। আমাদের বেশি সাবস্ক্রাইবার লাগে না। এই ভিডিওতে গেছে আমি চাই গেছি, আমি আগের ভিডিওতে টার্গেট দিছিলাম যে 300 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, যেহেতু করো নাই এই ভিডিওতে অবশ্যই কিন্তু 300টা সাবস্ক্রাইবার পূরণ করে দাও। আমি চাই যাতে ঈদের আগে আমার 300টা সাবস্ক্রাইবার পূরণ হয়। আমি জানি ইনশাল্লাহ আমার সাবস্ক্রাইবাররা আমার প্রপারলি সাপোর্ট দিব। হয়তো আমি অনেক লেটে ভিডিও ছাড়ি গাইস, লেটে ভিডিও ছাড়ার অনেক কারণ আছে। আমি প্রপারলি গেছি অসুস্থ গাইস, রমজানে অনেক রোজা রাখতে পারি নাই, অনেকগুলো তারাবি মিস দিছি। তো একমাত্র অসুস্থতার কারণে গাইস আমার আমি প্রচণ্ড পরিমাণ অসুস্থ ছিলাম। তো দোয়া করবো তোমার ভাইয়ের জন্য, তার জন্যই তোমার ভাই এত ভাবছিলাম তো ভালো একটা প্ল্যান ছিল যে ভালো ভিডিও দিব, কিন্তু ভালো ভিডিও মেকও করতে পারি নাই। ভালো ভিডিও এই কয়দিন আগে সুস্থ হয়েছি গাইস, তার জন্য তোমাদের এখন ভিডিও কইরা ভিডিও ছাড়তেছে। আর এই দেখো গাইস এই জায়গায় ওই গাইস কি শান্তিতে লুট করতেছিল, আর গাইস হেডশট দিয়ে ডাইরেক্ট গাইস সোনিয়া সাজাই দিছি। চলো আমি কিন্তু খেলতেছি গাইস সোলো ভার্সেস ডুওতে, আর পিছন থেকে কিন্তু গাইস আমার অবস্থা পুরো কাহিল বানায় ফেলছে। আর তো গাইস ভাই দেখো আমার অর্ধেক হেল্প করে লাইছে ভাই। আমার দ্বারা যদি MP40 থাকতো আর আমি ক্ষমা বাড়ায় ভাই এত খারাপ লেভেলে দিতাম ভাই। আমার মেজাজ গরম হইতাছে ভাই, কারণ আমার কাছে M8 2B, আমি ওর দ্বারা ডাইরেক্ট রাশে যাইতে পারবো না, তাইলে ভাই আমি একটা কড়া লেভেলের মাইর খামু। চলো দূর থেকে দেখি গাইস ওরে মারতে পারি নাকি, অবশ্যই দূর থেকে মারতে পারবো। আরও আছে গাইস আমার কাছে M2B গুলালের ভিত্তি থেকে অনেক খারাপভাবে নির্যাতন করুম, কিন্তু ভাই এমই তো লাগতাছে না আমার, এম জানি কি হইতাছে। আমি আবারও ড্যামেজ খেয়ে যেতেছি গা, আমার মাথা মতো গরম হয়ে যেতেছে। চলো গাইস এবার ধরবো ওরে, চলো একটা শট 130-এর, আরেকটা 78-এর, এবার নক হয়ে যাবো। চলো গাইস একটা নক হয়ে গেছে, আরেকটা কই, আরেকটা মেবি ভাগতাছে। চলো গাইস ওরা ভাগতে দেওয়া যাবো না, ওই জায়গায় চলো চলো গাইস টিম ওয়াইপ আউট। আর গাইস অলরেডি কিন্তু টপ 10 হয়ে গেছে গা। আমি কিন্তু 8টা কিল করছি, 9টা প্লেয়ার স্টিল now alive. R guys এখান দিয়ে কিন্তু আমার একটা প্লেয়ার মারতাছে, আর সাহস কত বড়। চলো গাইস দেখা যাক, 126, আরেকটা দিয়ে দিছি গাইস। চলো ওই কিন্তু গাইস অলরেডি শেষ। সেটা বলতে বলতে কিন্তু গাইস আমার 9 কিল ডান হয়ে গেল, ঠিক আছে। চলো গাইস 9 কিল ডান আপাতত। এখন গাইস দেখা যাক গাইস প্রপারলি গাইস আমার প্রপারলি কিল করতে হবে। আবার একটা গাইস প্লেয়ার চলে আসছে, মেবি অর টিমমেটই। চলো দেখা যাক গাইস, ওর কাছেও মেবি AWM আছে, হ্যাঁ ওর কাছেও AWM guys. চলো কিরে ভাই নক হলো কি লিগা, অনেক ক্লিয়ার হওয়ার কথা পুরোপুরি, যেহেতু ওর টিমমেট আচ্ছা জানি না, যাই হোক। গাইস তোমরা গাইস কারা কারা গাইস এখনো পর্যন্ত প্রপারলি প্রত্যেকটা রোজা রাখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবা, বলবা যে ভাই আমি কিন্তু প্রত্যেকটা রমজানে প্রত্যেকটা রোজা রাখছি, তাহলে কিন্তু গাইস আমি বুঝতে পারবো, ঠিক আছে। আর গাইস দেখো গাইস এই যে কিন্তু কতগুলো প্লেয়ার গাইস আমরা এক লগে ধরছে। চলো গাইস একটা একটা করে ধরতে হবে। এটারে কিন্তু একটা শট দিছি, আর এটা কিন্তু আইসে ম্যাক্স 7 নিয়া ভাই, এটারে প্রথমে ধরতে হবে, নাইলে গাইস আমার জাতা দিলে কিন্তু আমি শেষ। চলো এটারে কিন্তু টিম ওয়াইপ আউট করে দিলাম গাইস। প্লেয়ার কই গেল বুঝলাম না, কই একটু আগে কতগুলো প্লেয়ার দেখলাম ভাই, আমার মাত্র 11টা কিল হইছে ভাই। চলো এটারও একটা টিম ওয়াইপ আউট করে দিলাম, 12 কিল হইলো ভাই। আমার আরও কিল লাগবে ভাই, আমার আরও কিল লাগবে। 4টা প্লেয়ার লাইভ ভাই, আমার প্রত্যেকটা কিল লাগবে ভাই। চলো দেখা যাক গাইস আর প্লেয়ার কোথায়। ওই যে প্লেয়ার। চলো গাইস আমি একটা দিছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আমার বেস্ট খাইয়া দিছে ভাই, ও আমার বেস্ট খাইয়া দিছে, আল্লাহ খাইছে রে খাইছে ভাই। আমি মেডকিট করে লই, সুপার মেডকিট করে লই। চলো গাইস গুলারের ভিতর থেকে একটা দর ট্রাই করি। চলো আই রে ভাই রে ভাই, ভাই চাইছে ভাই, ওর কাছে M2B ছিল, আমি কত ভালো একটা পাচ্ছি গাইস জানো। ওর সাথে যদি গেছে আমার ফাইট হইতো, প্রপারলি একটা ফাইট হইতো। চলো গাইস সামনে কিন্তু আরেকটা প্লেয়ার আছে, এটারও কিন্তু খাইয়া দিছি। আর গাইস লাস্ট একটা লাস্ট ওয়ান পাবলিক আছে, দেখা যাক গাইস ওই কই গাইস, ওরে তো মারতে হবে, ওরে দেখতে হবে গাইস ওই কই, ওই যে গাইস ওই। চলো ওরে কিন্তু ডাইরেক্ট হেডশট। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবা, কমেন্ট করে দেবা, সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।